Channel Love and interviews video কনফারেন্সে আছেন বিখ্যাত সাহিত্যিক এবং শিক্ষক তিমির মিত্র। তিমির বাবুর কাছে জানতে চাইবো, আজকে ভাষা দিবস, এই ভাষা দিবসে বাঙালি হিসাবে আমাদের যে মাতৃভাষা বাংলা, সেই বাংলা ভাষার অবস্থান ঠিক আমাদের সমাজে কোন জায়গায়, আপনি যদি একটু কিছু বলেন।
নমস্কার। একদম। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আমি দেখছি এইভাবে, দেখুন, ভাষাটা শব্দটা আসলে সত্যি কথা বলতে কি সামাজিক অবস্থান বলছেন তো, কিন্তু ভাষা শব্দটা আমি মনে করি ভাষা শব্দটা একটা রাজনৈতিক, তার একটা রাজনৈতিক অবশ্যই অভিজ্ঞান আছে ভাষার, এবং ভাষাটা তো অ্যাকচুয়ালি একটা ক্ষমতার ভাষা, এবং সেই ক্ষমতাটা আসলে কিন্তু অর্থনীতির ভাষা, এবং সেই অর্থনীতিটাকে অবলম্বন করে রাজনৈতিক ক্ষমতা অর্জনের কিন্তু একটা হাতিয়ার। আপনি যদি ইংরেজ আমল থেকে যদি দেখেন বা ঔপনিবেশিক আমলগুলো থেকে যদি লক্ষ্য করেন, তাহলে দেখবেন এই যে ভাষাটা কিন্তু একটা ক্ষমতা অর্জনের একটা হাতিয়ার হয়ে উঠেছে। যখন পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটাতে চাইলো ব্রিটিশরা, তখন তারা তো চাইছিল নিজেদের স্বার্থ অর্জনের জন্য কিছু কেরানি তৈরি করবে, কিন্তু এদেশের যে মানুষজন বাঙালি, তারা ভেবেছিল এইটা হচ্ছে যে ইংরেজি শিক্ষায় যদি আমি শিক্ষিত হতে পারি তাহলে আমার হয়তো কিছু আমি ক্ষমতা অর্জন করতে পারবো, সেটা হয়তো আমি অর্থনৈতিকভাবে আমি উন্নত হতে পারবো নিজেকে, সাথে সাথে আমি রাজনৈতিকগতভাবে আমি কিছু ক্ষমতা অর্জন করতে পারবো। সুতরাং সব ক্ষেত্রেই কিন্তু ভাষাটা হয়ে গেছে একটা ক্ষমতার ভাষা, এবং শাসক কিন্তু চিরকালই তার রাষ্ট্র ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ভাষাটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে চেয়েছে চিরকালই। এখন এই যে এখন যে বাঙালি হিসেবে যে একটা সংকটের মধ্যে পড়ছি, দেখুন বাংলা ভাষার আমরা একটা ভাবছি যে চর্চা সেরকম ভাবে হচ্ছে না, বাংলা ভাষার মধ্যে অনেক শব্দ ঢুকে পড়ছে, বাংলা অর্থাৎ আমরা মাঝে মাঝে বাংলিশ যেটাকে বলছি আর কি, দোকানে বা সাইনবোর্ডে বাংলার ব্যবহার আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এখানে আমার মতে যে আমি কাজের প্রয়োজনে দেখুন বাংলা ভাষা কিন্তু এটা কিন্তু বুদ্ধিজীবীরা বাঁচিয়ে রাখে না, বা ভাষা চর্চার মাধ্যমে বা সাহিত্য চর্চার মাধ্যমে যে একটা ভাষা টিকে থাকে তা নয়, ভাষা টিকে থাকে কিন্তু আম আদমি মানুষের দৈনন্দিনতায়, তাদের কেজো প্রয়োজনে। সেই কেজো প্রয়োজনে আমি কতটা ভাষাকে কাজে লাগাতে পারছি সেটাই কিন্তু বড় কথা। সেখানে দেখুন আমরা একটা খুব আমার এক বাংলাদেশি বন্ধু বলছিলেন একটা খুব ভালো কথা, যে এখানে আমরা দেখ, তোদের আমাদের তো কিছু নেই, তোদেরকে পাশে পেয়েছিলাম একটা ভারতবর্ষ, আর আমাদের ওপরে আছে পাহাড়, নিচে আছে সমুদ্র, আর তাই বাংলা ভাষাটাকে আমরা আঁকড়ে ধরেছি। আমরা আমাদের যতদূর বাংলা ভাষা আছে ততদূর আমাদের বাংলাদেশ। আমি বলতে পারি যে এই যে সামাজিক অবস্থানের কথা বলছেন তো, তাহলে আমি বলতে পারি যতদূর বাংলা ভাষা আছে ততদূর হচ্ছে বাঙালি রয়েছে, অর্থাৎ বাঙালিটা হচ্ছে কিন্তু সারা বিশ্বটাই কিন্তু বাঙালি।
আপনি যদি দেখেন সারা পৃথিবীর জনসংখ্যা যদি 700 কোটি হয়, তাহলে 30 কোটি মানুষ কিন্তু বাংলা ভাষায় কথা বলে। এবং পৃথিবীর সপ্তম বৃহত্তম ভাষা হচ্ছে কিন্তু বাংলা। এবং ভারতেও সব থেকে বড় যে এথনিক গ্রুপ সেটা কিন্তু বাঙালি।
হুম।
সুতরাং আমি কি বলি যে বাংলা ভাষা সংকটে পড়ছে তা নয়, সংকটে আসলে সেটাকে আমাদের এই কেজো প্রয়োজনেই আমরা অন্য ভাষা থেকে তাকে নিতে পারি বিভিন্ন ভাষা, তাহলে কিন্তু ভাষা সমৃদ্ধই হবে। আবার অন্যদিকে যদি আমি ভাবি আমাদের দৈনন্দিন জীবনের কথা, দেখুন আমরা এখন বিয়েতে একটা খুব অনুষ্ঠানের কথা শুনি যে আমরা গায়ে হলুদ বলি না, বলি হলদি হোক। আরে হলদি কেন, গায়ে হলুদ হোক। সঙ্গীত বলা হয়, এখন একটা খুব রেওয়াজ হয়েছে। তা সঙ্গীত কেন, সঙ্গীতও থাক, সঙ্গে নবরাগ বা সানাইও থাক, ঠিক আছে, এর মধ্যে দিয়ে বাংলা ভাষা কিন্তু বেঁচে থাকবে আমি মনে করি।
হুম, ঠিক। হুম।
আর এই উপলক্ষে আমি যে 21শে, আজকে তো ভাষা দিবস, তা ভাষা দিবস আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি একটা ছোট্ট কবিতা পাঠ করছি।
আপনারই লেখা?
হ্যাঁ, আমারই লেখা, আজকে লিখেছি।
হ্যাঁ, বেশ।
কবিতার নাম ফিরে দেখা 21। 21 মানে সোনার বাংলা, তোমায় ফিরে দেখা। 21 আমার ফিনিক্স পাখি, চেতনায় ভাষার অধিকার। 21 আমার স্মৃতিতে সত্তায় চিন্তনে জড়িয়ে থাকা ফুটন্ত গোলাপ। বরকত, সালাম, রফিক জব্বার মাতৃভাষার জন্য দিয়েছিলে প্রাণ। ধর্ম নয়, ভাষাই ছিল অন্তরাত্মার টান। উর্দু হবে রাষ্ট্রভাষা, বাঙালি হয়ে বন্দুকের সামনে করেছিলে তার প্রতিবাদ। 21 মানে বিদ্বেষ ভুলে ঐক্যের আবাহন। শুধু ছাত্র নয়, দেখেছি শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মিলিত প্লাবন। 21 মানে রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দকে নিয়ে বাঁচতে শেখা। 21 হলো গঙ্গা পদ্মার ওপর দিয়ে একই মেঘের নিরুদ্দেশের দিকে যাত্রা। ভাষা দিবসের হোক অঙ্গীকার, পৃথিবীর সব দেশের মাতৃভাষার অটুট থাকুক অধিকার। শুধু বাংলা নয়, আজকে রাষ্ট্রসংঘেও 1999 সালে ঘোষণা করে সারা পৃথিবী জুড়ে পালিত হবে ekusheyfebruary আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। অর্থাৎ পৃথিবীর সমস্ত ভাষাগুলি থাকুক টিকে। এবং এই যে বলছিলাম না যে ক্ষমতার ভাষা, যেগুলো বড় ভাষা সেগুলোকে ছোট ভাষাগুলোকে গিলে খেতেছে, তো সেই যে সেটা যেন না হয়, পৃথিবীর প্রত্যেকটি ভাষাই যেন বেঁচে থাকে তার স্বমর্যাদায়, স্বভূমিকায়। এটাই আজকের দিনের আমার বলার।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক।